বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের স্বাগত জানাচ্ছি অনলাইন ক্লাসে। আমি তানবিরুজ্জামান রুবেল, সহকারী শিক্ষক, নৃপেন্দ্র নারায়ণ সরকারি উচ্চ বিদ্যালয়, দেবীগঞ্জ, পঞ্চগড়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আলোচনা করতে চাই অষ্টম শ্রেণীর বাংলা বিষয় নিয়ে, এবং বিষয়টি হচ্ছে কবিতা। আমরা অষ্টম শ্রেণীর যে কবিতাটি নিয়ে আলোচনা করব, আমরা সে বিষয়ে একটু আসতে পারি। আমরা অষ্টম শ্রেণীর দুই বিঘা জমি এই কবিতাটি নিয়ে কথা বলতে চাই আজকে। এবং লেখক আমরা সবার প্রিয় কবি, সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত কবিতা দুই বিঘা জমি, এই কবিতাটি নিয়ে আমরা কথা বলতে চাই। আমরা প্রথমেই আসা যায় যে এই কবিতাটি কবির পরিচিতি নিয়ে আমরা একটু কথা বলতে চাই, তারপরে আমরা কবিতার দিকে আসি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা সবাই জানি যে তিনি 1861 খ্রিস্টাব্দে 7 মে তারিখে জন্মগ্রহণ করেন এবং তিনি 1941 খ্রিস্টাব্দে 7 আগস্ট মৃত্যুবরণ করেন। তাহলে জন্ম হচ্ছে 1861 খ্রিস্টাব্দে এবং তার মৃত্যু হচ্ছে 1941 খ্রিস্টাব্দে। আমরা আলোচনায় চলে আসি যে এই বিখ্যাত কবি সেই কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। আমরা জানি যে ছোটবেলায় লেখাপড়ার জন্য বিভিন্ন স্কুলে তিনি ভর্তি হয়েছিলেন, তাকে ভর্তি করা হয়েছিল। আমরা দু একটি নামও বলতে পারি, Oriental Seminary, Normal School, Bengal Academy, এই ধরনের অনেকগুলো প্রতিষ্ঠানে তাকে ভর্তি করা হয়েছে। কিন্তু তিনি এই বিদ্যালয়গুলোতে তার মন বসত না। ফলে কবি রবীন্দ্রনাথ ঠাকুর কি করলেন যে নিজের যে প্রতিভা, তার যে সুপ্ত প্রতিভা ছিল তার নিজের ভিতরে, সেটি কিন্তু ছোটবেলায় থেকেই তার এই প্রতিভাটি বিকশিত হতে থাকে।
এরপরেই আমরা জানি যে তিনি বিশ্বকবি উপাধি পেয়েছেন। কারণটা হচ্ছে যে কবিতায় তার অবাধ বিচরণ ছিল এবং সেই ছোটকাল থেকেই তিনি কবিতা লিখতেন, নাটক লিখতেন, তিনি প্রবন্ধ লিখেছেন, ভ্রমণ কাহিনী লিখেছেন। ছোট গল্পের জনক বলা হয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে। অর্থাৎ সাহিত্যের সকল শাখায় তার অবাধ বিচরণ ছিল। বিশেষ করে গান, কবিতা, নাটক, ছোট গল্প, উপন্যাস, প্রত্যেকটা শাখায় তিনি ছিলেন একাধারে গীতিকার, সুরকার, তিনি ছিলেন চিত্রশিল্পী, তিনি বিশিষ্ট শিক্ষাবিদ, তিনি নাটক প্রযোজনা করেছেন, নিজে অভিনয় করেছেন। আমরা জানি যে তার সেই বিখ্যাত কাব্য গীতাঞ্জলির কথা। এই গীতাঞ্জলি কাব্যের জন্য যেটি ইংরেজিতে অনুবাদ হয়ে যেটি আমরা জানি যে তিনি নোবেল পুরস্কার লাভ করেছেন, আমরা সেই নোবেল পুরস্কারের কথা জানি যে তার 1913 খ্রিস্টাব্দে এই গীতাঞ্জলি কি হয়, অনুবাদ হয়, হওয়ার পরেই তিনি নোবেল পুরস্কার পান। আমরা সেই কবির আমরা কথা বলছিলাম। আমরা জানি যে তিনি এশিয়া মহাদেশের মধ্যে প্রথম একজন নোবেল বিজয়ী সাহিত্যিক এবং আমরা জানি যে আমাদের দেশের যে জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতের রচয়িতাও হচ্ছে কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি শুধুমাত্র বাংলাদেশের নন, এছাড়াও আরও দুটি দেশের জাতীয় সঙ্গীত তার হাতেই লেখা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তার নাটক, উপন্যাস, প্রহসন, ছোট গল্প, রম্য রচনা, রস রচনা থেকে শুরু করে আমরা তার যে লেখনীগুলো আছে আমরা সেগুলোর দিকে আর বেশি দূর গেলাম না। আমরা চলে আসছি আজকের এই কবিতার দিকে। আজকের এই কবিতাটি দুই বিঘা জমি তার চিত্রা কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে। আমরা এবারে চলে আসছি যে এই কবিতাটিতে আমরা কি শিখতে পারবো। এই কবিতাটির পাঠ শেষে শিক্ষার্থীরা যে বিষয়গুলোতে উপকৃত হবে, যে বিষয়গুলো জানবে, শিখবে, সেই বিষয়গুলো হচ্ছে শোষক শ্রেণীর যে নিষ্ঠুরতা, সেই বিষয়টি তারা জানবে এবং বলতে পারবে। এরপরে গরিবদের যে দুর্দশা, গরিবদের যে অসহায়ত্ব, সেই বিষয়টি তারা জানবে এবং সে বিষয়টি তারা আত্মস্থ করতে পারবে। গরিবদের প্রতি সহানুভূতিশীল হওয়ার যে একটা বিষয়, সেই বিষয়টি তারা এই পাঠ শেষে তারা শিখবে এবং সে বিষয়টি অনুধাবন করতে পারবে। আমি আশা করি যে আমরা এই কবিতাটি ধৈর্যের সাথে, একটু অনেক বড় কবিতা, এটি ধৈর্যের সাথে আমাদেরকে পড়তে হবে এবং জানতে হবে। আমি বলবো যে আজকের এই কবিতা দুই বিঘা জমি এই কবিতাটির একটি গুরুত্বপূর্ণ ভাব আছে। আমরা এটি জানি যে একটি কাহিনী কবিতা, এবং কাহিনীটি কীরকম যে একজন রাজা আর একজন হচ্ছে সেই শোষক শ্রেণীর, অর্থাৎ একজন দরিদ্র কৃষক, এই দুইজনের যে ঘটনা, এই ঘটনাটি ফুটে উঠেছে এই কবিতার মধ্যে। আমি এই জন্যই প্রথমেই একটু এই কবিতাটি বোঝার ক্ষেত্রে শিক্ষার্থীদের আমি বলবো যে এই কথাগুলো বোঝার পরে তাহলে কবিতাটিতে গেলে তাদের জন্য একটু সুবিধা হবে। তাহলে এখানে হচ্ছে একজন রাজা, যাকে বাবু হিসাবে আখ্যায়িত করা হয়েছে। এই রাজা দেখা যাচ্ছে যে এখানে একজন কৃষক শ্রেণীর, অর্থাৎ এখানে যে গরিব মানুষটি সেটি হচ্ছে উপেন, উপেন আর হচ্ছে রাজা, এই দুজনের মধ্যে ঘটনা। উপেনের দু বিঘা জমি রাজার প্রয়োজন, রাজা চায় যে তাকে এই দুই বিঘা জমি দিতে হবে। কারণটা কি? যে তার এই দুই বিঘা জমি হলে তার যে বাগান আছে সেই বাগানটি সমান হবে চতুর্দিকে। উপেন এটি দিতে কিছুটা অস্বীকার করলে বা অসম্মতি জানালে রাজা অত্যন্ত রাগান্বিত হয় এবং পরবর্তীতে তাকে সেই ঋণের বোঝা ঘাড়ে চাপিয়ে একটা মিথ্যা অজুহাত দিয়ে সেই উপেন তার ভিটে মাটি ছেড়ে বাইরে চলে যায় এবং অনেক দিন পর সে গ্রামে ফিরে আসে। আসার পরে তার সেই বাগান আর তার যে জমি যেটিতে সে চাষাবাদ করত সেটি আর সেই অবস্থায় নেই, সেটি একটি বাগান ফুল ফলে ভরপুর হয়ে গেছে। পরবর্তীতে সেখানে যে গাছটি ছিল আম গাছ, সেই আম গাছের নিচে বসে এই উপেন দুটি আম সেখানে পেয়েছিল এবং পরবর্তীতে তাকে জমিদারের কাছে নিয়ে যাওয়া হয় এবং তাকে চোর হিসাবে আখ্যায়িত করা হয় সেই উপেনকে। সেই কষ্টের কথা, সেই দুঃখের যে ভারাক্রান্ত হৃদয়, সেই কথাগুলো উপেন কবি এই উপেনের মুখ দিয়ে বলার চেষ্টা করেছেন। আমি চলে আসছি সেই কবিতায়। উচ্চারণ করছি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের দুই বিঘা জমি কবিতাটি। শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। তার মানে শুধু দুই বিঘা জমি ছিল উপেনের, আর কিচ্ছু ছিল না তার। এই বাবু অর্থাৎ রাজামশাই বললেন যে আমি এই দুই বিঘা জমি কিনে নিব।
কহিলাম আমি তুমি ভূস্বামী ভূমির অন্ত নাই, চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই। অর্থাৎ এবারে উপেন বলল যে আসলে তুমি ভূস্বামী, তোমার প্রচুর জমি সম্পদ আছে, আমার শুধু মরিবার মতো ঠাই এই 2 বিঘা জমি ছাড়া আমার আর কিচ্ছু নেই। এবারে রাজা বলছে, শুনি রাজা কহে বাপু জানো তো হে, করেছি বাগানখানা, পেলে 2 বিঘে প্রস্থে ও দিঘে সমান হইবে টানা। ওটা দিতে হবে। অর্থাৎ রাজা এবার বললেন যে এটি দিতে হবে এই কারণেই যে আমি যে বাগানটি করেছি এটি যদি প্রস্থ এবং দিঘে সমান হবে যদি এই জমিটি আমাকে দেওয়া হয়। এবারে উপেন, কহিলাম তবে বক্ষে জুড়িয়া পানি, সজল চক্ষে করুণ রক্ষে গরিবের ভিটেখানি। সেই হাত জোর করে অনুনয় করে সেই কাকুতি মিনতির স্বরে উপেন বলল যে না, এটি গরিবের জমি, এইটুকু না নিলেই ভালো। এবারে সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দন্যের দায়ে বেচিবে সে মাই এমনই লক্ষ্মী ছাড়া। এখানে লক্ষ্মী ছাড়া হচ্ছে দুর্ভাগা। অর্থাৎ আমি কি এমন দুর্ভাগা যে আমি মাকে বিক্রি করব, অর্থাৎ জন্মভূমি জন্ম জননীকে আমি বিক্রি করব, যে আমি সেই কষ্টে যতই থাকি না কেন এটি বিক্রি করা ঠিক হবে না। এই কথাগুলো রাজাকে শোনাচ্ছিল উপেন। এবারে রাজার কথা। আঁখি করি লাল রাজা ক্ষণকাল কহিল মৌন ভাবে, কহিলেন শেষে ক্রূর হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। এবারে চোখ লাল বর্ণ করে রাজা অত্যন্ত রাগান্বিত হয়ে একটি নিষ্ঠুর হাসি হেসে বলল, আচ্ছা সেটা দেখা যাবে। এবারে আসছি উপেনের কথায়। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইনু পথে, করিল ডিক্রি সকলই বিক্রি মিথ্যা দেনার ক্ষতে। এখানে কিছু শব্দের অর্থ আমাদের দরকার, সেটি হচ্ছে ডিক্রি, এটি আদালতের হুকুম একটি, সেটিকে ডিক্রি বলা হয়। বিক্রি আমরা সবাই জানি যে জমি কেনা বেচার যে বিষয়টি। ক্ষতে হচ্ছে ঋণপত্র, তার মানে রাজার কাছে ঋণ করেছে এরকম একটা মিথ্যা অজুহাত দিয়ে তাকে অপরাধী করা হয় উপেনকে। 1.5 মাস পরেই ভিটে মাটি ছেড়ে চলে গেল উপেন। এবারে একটি বিখ্যাত উক্তি, যেটি শুধু আমি বলবো যে বাংলা সাহিত্যের লোকেরা নয়, আমি বলবো যে সারা পৃথিবীতে এটি খুব প্রয়োজনীয় একটি উক্তি, সেটি হচ্ছে এ জগতে হায় সেই বেশি চাই আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালির ধন চুরি।
আমরা সবাই জানি এটি, যে এই জগতে তারই বেশি প্রয়োজন, যার যত বেশি আছে সে তত বেশি চায়। এবং বিশেষ করে গরিবের ধন, এই বিষয়টাতে ধনীদের খুব বেশি আকাঙ্ক্ষা থাকে, সেই কথাটি বোঝানো হয়েছে এই কবিতার মাধ্যমে। এবারে বলছে, মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহগর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিল দুই বিঘার পরিবর্তে। আমরা আবার বলছি, মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহগর্তে, তাই লিখে দিল বিশ্ব নিখিল দু বিঘার পরিবর্তে। এবারে আমরা বুঝতে পারছি যে এবারে উপেন বলছে যে আমি মনে মনে ভাবলাম যে স্রষ্টা আমাকে আর এই মোহের মধ্যে, এই জমির আকর্ষণে মোহে আমাকে রাখবে না, তার জন্যই আমি বের হয়ে গেলাম আমার এই ভিটেমাটি ছেড়ে, অর্থাৎ বিশ্ব নিখিল এই দু বিঘার পরিবর্তে, যেহেতু আমার এখন আর কোনো ঠাঁই নেই, কোনো জমি নেই, সেহেতু সারা পৃথিবীটা এখন আমার। অর্থাৎ স্রষ্টা আমাকে, এই সৃষ্টিকর্তা আমাকে এই দুই বিঘার পরিবর্তে সারা পৃথিবী আমাকে লিখে দিয়েছে। এবারে আসি, সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য, কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য। এই সন্ন্যাসী বেশে এবারে তিনি সাধুর শিষ্য হয়ে সারা পৃথিবী এবারে ঘোরা শুরু করলেন। তিনি ধাম, এখানে তীর্থস্থান থেকে শুরু করে অনেক জায়গা তিনি ঘোরা শুরু করে দিলেন। এরপরে আমরা দেখি, ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি, শুধু নিশিদিন ভুলিতে পারি নে সেই দুই বিঘা জমি। অর্থাৎ যেখানে ভূধরে সাগরে যেখানে যেখানে যাই না কেন, সাগর মহাসাগর বন বনানী যেখানেই যাই, সেখানেই শুধু মনে পড়ে ওই দুই বিঘা জমির কথা। হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর বছর 15-16, একদিন শেষে ফিরিবারে দেশে বড়ই বাসনা হলো। তার মানে যেখানে ঘুরতে ঘুরতে এমন এক সময় আসলো 15-16 বছর পরে যে মনে হলো যে আমি একটু দেশে ফিরে যেতে চাই আমার সেই জন্মস্থানে। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জোড়ালে তুমি। অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীর ছোট ছোট গ্রামগুলি। এখানে তিনি শ্রদ্ধার কথা বলছেন, তার জন্মস্থান, তার জন্মভূমির কথা, এবং যে বর্ণনা অবারিত মাঠ গগন ললাট ছায়া সুনিবিড় শান্তির নীড়, অর্থাৎ এগুলো সমস্ত বিশেষণ দিয়ে বোঝাতে চেয়েছেন তার যে ছোট্ট গ্রাম, তার যে জন্মস্থান, তার যে জন্মভূমি, সেইটির বর্ণনা তিনি দিয়েছেন। পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ, বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যায় ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে। অর্থাৎ এই সমস্ত বর্ণনাগুলো সেই আম্রকাননের কথা বলছে, সেই অতল দিঘি কালো জল যেখানে বধূ পানি নিয়ে আসে সেই নদী থেকে, ঘাট থেকে, সেই কথাগুলো তিনি বলার চেষ্টা করেছেন যে তার গ্রামের অপরূপ সৌন্দর্যের কথা। দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশনু নিজ গ্রামে, অর্থাৎ দুই দিন পরে, আবার বলছি দুই দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশিনু নিজ গ্রামে, নিজের গ্রামে এবারে প্রবেশ করলো দুই দিন পরে। কুমোরের বাড়ি দক্ষিণে ছাড়ি রথতলা করি বামে, রাখি রাখি হাট খোলা নন্দীর গোলা মন্দির করি পাছে, তুষাতুর শেষে ত্রিশাতুর শেষে পৌঁছিন এসে আমার বাড়ির কাছে। অর্থাৎ আমরা যতগুলো কথা এতক্ষণে দেখলাম যে কুমোরের বাড়ি, তারপরে বলছে যে হাট খোলা, নন্দীর গলা, এগুলো সমস্ত কিছু পার হয়ে আমি আমার বাড়ির কাছে এসে পৌঁছলাম। অর্থাৎ এটি উপেন বলল। এবারে এসে সেই জমি দেখে এবারে উপেনের যে আক্ষেপ সেটি আমরা এবার শুনব। ধিক ধিক ওরে শতধিক তোরে নীলাজ কুলোটা ভূমি, যখনই যাহার তখনই তাহার একই জননী তুমি। অর্থাৎ শতধিক সেই জমিকে, সেই ভূমির কথা বলছে যে তুমি খারাপ চরিত্রের, যে তুমি যখন যাহার তখন তুমি তাহার সেরকমই রূপ ধারণ করো, সেই কথাটি বলার চেষ্টা করেছে। এবারে আমরা আবার একটু বর্ণনায় আসি। সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা, আঁচল ভরিয়া রাখিত ধরিয়া ফল ফুল শাক পাতা। অর্থাৎ যখন এই দরিদ্র মাতা ছিল, অর্থাৎ উপেনের অধীনে ছিল, তখন সেখানে যে চাষাবাদ হতো সেটি শাক ফুল পাতা ফল এগুলো আবাদ হতো। এবারে দেখি যে রাজার কাছে যাওয়ার পরে সেই কি রূপ ধারণ করেছে সেই বর্ণনাটি আসছে।
আজ কোন রীতে কারে ভুলাইতে ধরেছ বিলাস বেশ, পাঁচ রঙ্গা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ। অর্থাৎ আজকে তুমি বিলাস বেশ ধারণ করেছ, অর্থাৎ রাজার কাছে গিয়ে রাজার অধীনে যাওয়ার ফলে সেখানে পাঁচ রঙ্গা পাতা অঞ্চলে গাঁথা পুষ্পে খচিত কেশ, তার মানে সেখানে ফুল ফলে শোভিত সেই বাগান, সেই কথাটি বর্ণনা করেছেন কবি। এখানে উপেনের মুখ দিয়ে সে কথাটি আসছে। আমি তোর লাগি ফিরেছি বিবাগী, গৃহহারা সুখহীন। অর্থাৎ আমি বৈরাগী হয়ে, আমি সন্ন্যাসী হয়ে, আমি দীর্ঘদিন তোর কারণে, অর্থাৎ ওই 2 বিঘা জমির কারণে আমি আজকে গৃহহারা হয়ে আমি দিন কাটাচ্ছি। তুই হেথা বসি ওরে রাক্ষসী, হাসিয়া কাটাস দিন। সেই জমির প্রতি আক্ষেপ করে উপেন বলছে যে তুমি কি সেখানে হেসে দিন কাটাচ্ছ? ধনির আদরে গরব না ধরে, এতই হয়েছ ভিন্ন। কোনোখানে লেশ নাহি অবশেষে সেদিনের কোনো চিহ্ন। অর্থাৎ কোনোখানে লেশ নাই, অবশেষ সেদিনের কোনো চিহ্ন, সেই দিনের কোনো চিহ্ন সেখানে নেই। অর্থাৎ যেদিন আমি ছেড়ে গেছি এই জমিটা, সেদিনের কোনো চিহ্ন সেখানে পাওয়া যাচ্ছে না। এবারে আসছি, কল্যাণময়ী ছিলে তুমি ওই ক্ষুধাহরা সুধারাশি, যত হাসো আজ যত করো সাজ, ছিলে দেবী হলে দাসী। সেই জমির প্রতি আক্ষেপ করে বলছে, যখন তুমি আমার ছিলে, অর্থাৎ আমি ছিলাম প্রকৃত মালিক, এই কারণেই তুমি তখন দেবী ছিলে, তুমি মা ছিলে, তুমি জন্মভূমি ছিলে। আজকে তুমি রাজার যে দাসী হিসাবে তুমি পরিণত হয়েছ, সেই আক্ষেপ করে সেই ভূমির প্রতি বলেছে উপেন। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনও যে আছে সেই আম গাছ একই। অর্থাৎ প্রাচীরের কাছে সব চতুর্দিকে দেখার পরে তাকিয়ে দেখলাম যে ওই প্রাচীরের কাছে যে আম গাছটি ছিল সেটি এখনও আছে। অর্থাৎ উপেন সেটি দেখতে পেল। এবং আমরা দেখি যে বসি তার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা, সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রি নাহিক ঘুম, অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি আম কুড়াবার ধুম। অর্থাৎ সেখানে সেই গাছের নিচে বসে কিছুটা তিনি স্বস্তি পেলেন এবং সেই দিনের কথাগুলো মনে পড়ছে যে যখন রাতের বেলা উঠে গিয়ে সেই আম গাছের নিচ থেকে আম কুড়াতো, সেই দিনগুলোর কথা তার মনে পড়ছে।
সেই সুমধুর স্তব্ধ দুপুর পাঠশালা পলায়ন, ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। এবারে বলছে যে সেই দুপুরবেলার কথা, সেই পাঠশালা পলানোর অর্থাৎ বিদ্যালয় থেকে পালানোর কথা, সেগুলো এখন বিভিন্নভাবে মনে পড়ছে। সেইগুলো আমরা তার মনে পড়ছে, কিন্তু সেগুলোর আমরা দেখতে পাচ্ছি যে তার পরবর্তী যে বিষয়গুলো সেগুলো হচ্ছে যে সেই আম কুড়ানোর কথা মনে পড়ছে, তার পাঠশালা পলায়নের কথা মনে পড়ছে। এবারে বলছে যে <clears throat> ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন, সে জীবনটা কি আর তো ফিরে আসবে না। সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাইয়া গাছে, দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। আমার কোলের কাছে এসে এবার বাতাসের এই যে দুলিয়ে গেল বাতাস, সেই কারণে গাছ থেকে দুটি আম এসে পড়ল আমার কোলের কাছে। ভাবিলাম মনে, ভাবিলাম মনে বুঝি এতক্ষণে আমারে চিনিল মাতা, স্নেহের সে দানে বহু সম্মানে বারেকে ঠেকানো মাথা। অর্থাৎ এবারে সে বুঝলো যে এই আম দুটা তার কাছে এসে পড়ার কারণে সে বুঝলো যে এবারে মনে হয় যে তার মাতা, অর্থাৎ সেই ভূমি, যেই ভূমিটিতে সপ্তপুরুষ বসবাস করে গেছে, সেটি মনে হয় এবার তাকে চিনতে পেরেছে। হেনকালে হাই যমদূত প্রায় কোথা হতে এলো মালি, ঝুঁটি বাঁধা উড়ে সপ্তম সুরে পাড়িতে লাগিল গালি। এবার এই সময়ের মধ্যে সেই মালি, অর্থাৎ যে বাগান দেখাশোনা করে সে মালি যমদূতের মতো চলে আসলো। এসে কি করলো যে তাকে বিভিন্ন ভাষায় গালিগালাজ শুরু করলো। কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব, দুটি ফল তার করি অধিকার, এত তারই কলরব। অর্থাৎ আমি তো সব নীরবে দিয়ে চলে গেছি, কিন্তু আজকে এই দুটি ফলের জন্য এত কলকোলাহল, এত গালাগালি, সেই কথাটি বলছে। চিনিল না মোরে, নিয়ে গেল ধরে, কাঁধে তুলি লাঠি গাছ, বাবু ছিপ হাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ। অর্থাৎ এবারে যেটি হলো সেটি হচ্ছে যে তাকে চিনতে না পেরে তাকে নিয়ে গেল রাজার কাছে, এবং রাজা সে সময়ে ছিপ দিয়ে, অর্থাৎ আমরা জানি যে মাছ ধরার যে বড়শি দিয়ে মাছ ধরে, সেই ছিপ দিয়ে মাছ ধরতেছিল বাবু।
শুনি বিবরণ ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন, বাবু যত বলে পারিষদ দলে, বলে তার শতগুণ। অর্থাৎ এবারে রাজা ক্রোধান্বিত হয়ে এবারে বললেন যে মারিয়া করিব খুন, অর্থাৎ প্রচণ্ড রাগান্বিত হয়ে বিভিন্নভাবে তার কথা বলল এবং পারিষদরা বরঞ্চ রাজারই প্রশংসা করতে থাকল। আমি কহিলাম শুধু দুটি আম ভিখ মাগি মহাশয়। রাজাকে এবারে উপেন বলল যে আমাকে এটি ভিক্ষা হিসাবে দেওয়া হোক এই আম দুটি। বাবু কহে হেসে, বেটা সাধু বেশে পাকা চোর অতিশয়। এবারে বাবু বলল যে এটা সাধু বেশে পাকা চোর এটি। সেই উপেনকে লক্ষ্য করে বলা হলো। আমি শুনে হাসি আঁখি জলে ভাসি, এ ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। এই আমি আজ চোর হচ্ছে সেই উপেন, অর্থাৎ উপেন আজকে চোর সাজল। অর্থাৎ এই ছিল মোর ঘটে, এই ছিল আমার কপালে। আবারও আমি শেষের দুটি লাইন বলছি যে এটি আমার কপালে ছিল এবং আজকে রাজাই হলো সাধু আর আমি হলাম আজ চোর। এই কথাটি উপেনের মুখ দিয়ে আসছে, কবি উপেনের মুখ দিয়ে এই কথাটি বলিয়েছেন। আমি শেষ দুটি লাইনের কথা আবারও বলছি। আমি শুনি হাসি, আমি শুনে হাসি, আঁখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে, তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই কবিতাটি একটি বড় কবিতা। আমি আশা করব যে তোমাদের পাঠ্য বই তোমরা খুলবে, সেখানে শব্দার্থ আছে, সেখানে পাঠ পরিচিতি আছে, সে বিষয়গুলো ভালো করে পড়ে আমরা সেই কবিতাটি সুন্দরভাবে অর্থ যদি আমরা করতে পারি, এবং কিছু কিছু জায়গা আছে, এই জায়গাগুলো আমাদের খুব ভালো করে পড়তে হবে। আমি সেই জায়গাগুলো তোমাদের বলার সময়ই কিছুটা চেষ্টা করেছি। সেটি আমরা প্রথম দুটি লাইন, যেটি শুধু বিঘে দুই ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে, বাবু বলিলেন বুঝেছ উপেন এ জমি লইব কিনে। এই যে এই লাইনগুলো আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। সপ্তপুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া, দন্যের দায়ে বেচিবে সে মাই এমনই লক্ষ্মী ছাড়া। এরপরে আমরা আসছি এ জগতে হায় সেই বেশি চাই, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালির ধন চুরি।
এরকম অনেকগুলো লাইন আছে। আমি চেষ্টা করেছি তোমাদের সেই অর্থগুলো বুঝে দেওয়ার। তোমরা সেগুলো আরও ভালো করে উপলব্ধি করবে, সেগুলো পড়াশোনা করবে, পাঠে মনোনিবেশ করবে, এই প্রত্যাশা রেখেই আজকে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।